আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি dr.Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং সার্জন। আমাদের এই বোন আমাদের কাছে হচ্ছে কি চোখের বাঁকা ভাব নিয়ে এসছেন। তো খুব সুন্দর মতন ওনার অপারেশনটা আমরা করে দিয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আল্লাহ ওনাকে হচ্ছে পূর্ণ শেফা দান করেছেন। তো বোন, আজকে সেলাই কাটতে আসছেন, প্রায় 7 দিনের বেশি হয়ে গেল। এই 7 দিনে আপনার অনুভূতি কি, কি সুবিধা হলো, কি কি অসুবিধা হলো, কেমন লাগছে আপনার? আপনি তো দেখতে সুন্দর একজন মানুষ, হ্যাঁ, চোখের জন্য হচ্ছে সৌন্দর্য কিছুটা ম্লান ছিল, এখন তো একদম মানে আমরাও দেখছি, আপনিও মনে হয় নিজে দেখতে পাচ্ছেন যে আপনার সৌন্দর্য একদম 100% রিস্টোর হয়েছে, না?
জি স্যার।
আচ্ছা, বলেন দেখি আপনার অনুভূতি কি?
স্যার, অনুভূতি তো খুবই ভালো, আমার ওরকম কোনো সমস্যা হয়নি, না এমনি ভালো লাগছে, সব কিছু মিলায় ভালো লাগছে।
আচ্ছা, হুম হুম, সব কিছু মিলায় খুব ভালো লাগছে।
জি স্যার।
আর এই রোগে যে অন্যান্য যারা রোগী আছে, অন্যান্য যারা মা বোন আছে, তাদের উদ্দেশ্যে আপনার কি বক্তব্য?
তাদের একটাই বলবো যে আইসা স্যারের সাথে আলাপ করা মানে চিকিৎসা করার দরকার, কারণ এরকম ভুক্তভোগী হয়ে থাকার কোনো দরকার নেই আমি মনে করি আর কি।
এরকম ভুক্তভোগী হয়ে সারা জীবন হচ্ছে গ্লানি নিয়ে বসে থাকা ঠিক না।
হ্যাঁ, থাকার দরকার ঠিক না। জি স্যার।
ঠিক আছে, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল।
জি স্যার।